হাই গাইস, আমি ঈশা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে আমরা সবাই যাচ্ছি চন্দননগরের ফেমাস জগদ্ধাত্রী পুজো দেখতে। তো আমার সাথে যাচ্ছে বড়দি, আর যাচ্ছে অঙ্কুশ, আর এদিকে আছে কাশি, ও এখনও রেডি হয়নি। তো চলো এরপর একেবারে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ অলরেডি আমরা অনেক লেট।
দেখো, আমরা কিন্তু চলে এসেছি বেলানগর রেল স্টেশনে, আর এখান থেকেই আমরা ট্রেন ধরে যাব বালিতে। তারপর বালি থেকে ট্রেন চেঞ্জ করে আমরা যাব চন্দননগরে। তো বুঝতেই পারছো অনেকটাই লং রুট। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ট্রেন চলেও এসেছিলো, আর ট্রেনে চেপে আমরা একেবারে পৌঁছে গেলাম বালি স্টেশনে। আর এখান থেকে আমাদের ওই 10-15 মিনিটের মতো ওয়েট করতে হয়েছিল। তো তারপর ওখান থেকে পৌঁছে গেলাম চন্দননগরে। আর দেখতেই পাচ্ছ চন্দননগরের স্টেশনে নামার পর কতটা পরিমাণে ভিড়। মানে আমরা বালি থেকে যে ট্রেন ধরেছিলাম, যতজন প্যাসেঞ্জার ছিল তার মধ্যে অর্ধেকের বেশি জনই চন্দননগরে নেমেছিল, কারণ সবাই যাচ্ছিল জগদ্ধাত্রী পুজো দেখতে। এতটা পরিমাণে ভিড় ছিল ট্রেনে, মানে সেটা বলার মতো নয়। আর স্টেশনে নেমেও দেখি যে চারিদিকে খালি ভিড় আর ভিড়। তো দেখো, স্টেশনের সামনে একটা পুজো হচ্ছিলো, তো প্রথমে আমরা ওখানে ঢুকলাম। আর এখানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছিল না, আর তার সাথে এত সুন্দর ঠাকুর, তার সাথে লাইটের কাজ, মানে সব মিলিয়ে অসাধারণ যাকে বলে। আমি প্রথমবার চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে যাচ্ছি, গিয়ে তো আমার বেশ ভালো লেগেছিলো। আর আমি তো এবছরই ঠিক করে নিয়েছি যে আমি প্রত্যেক বছর চন্দননগরে যাব ঠাকুর দেখতে। আর ভিড়ও কিন্তু ছিল প্রচুর পরিমাণে। আমরা গিয়েছিলাম দশমীর দিন, তো দশমীর দিন নাকি ভিড় একটু কম হয় যতটুকু শুনলাম আর কি, অন্যান্য দিন আরও বেশি ভিড় হয়। আর প্রত্যেকটা প্যান্ডেলই এত সুন্দর করেছিল না বলার মতো নয়। আর এখানে ঠাকুরের সাইজ এত বড়, মানে প্রায় 2 থেকে 3 তলার সমান এক একটা ঠাকুরের সাইজ, মানে তোমাদেরকে একদম ঘাড় উঁচু করে দেখতে হবে, এতটাই লম্বা। আর সেই রকম সুন্দর সাজানো, প্রত্যেকটা ঠাকুরকে সোনার গয়না দিয়ে সাজানো, দারুণ ঠাকুরগুলো এখানে করেছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা পুজোয় না প্যান্ডেলগুলো আলাদা রকম ছিল, বাট ঠাকুরগুলো না একই ধাঁচের তৈরি ছিল সবগুলোই, সেগুলো তোমরা দেখতেই পাবে পুরো ভিডিওটা দেখলে। তো আমরা তো গিয়ে বেশ মজা করেছি, আর ভিড়ও ছিল প্রচুর, ঠেলা মেলি করেও যেতে হয়েছে, আর অনেক অনেক হাঁটতে হয়েছে জানো তো। কিন্তু একটাই সুবিধা কি চন্দননগরের, মানে স্টেশন থেকে নেমেই একদম সোজা রাস্তা বরাবর হাঁটলে তোমরা একসাথে অনেকগুলো প্যান্ডেল দেখতে পাবে, মানে প্রায় 15 থেকে 20টা প্যান্ডেল একই লাইনে, মানে একদম পরপরই সব প্যান্ডেলগুলো আছে। তো সেই কারণে তোমাদেরকে রাস্তা খুঁজে পেতে একদমই প্রবলেম হবে না। আমরাও গিয়ে একদম সোজাসুজি রাস্তা বরাবরই যাচ্ছিলাম, আর অনেকগুলোই ঠাকুর দেখেছি, তো বেশ ভালো লেগেছে। আর এখানে জানো তো এক একটা ঠাকুর প্রায় 150 থেকে 200 বছরেরও পুরনো, মানে ওখানে তো লেখা ছিল, তো আমরা দেখছিলাম যে অনেক পুরনো দিনেরও ঠাকুর এখানে হয়, তো বেশ সুন্দর কিন্তু। আর আমরা যেহেতু দুপুর দিকে বেরিয়েছিলাম, তো ওখানেও প্রায় ওই 3:30 4টের মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো সেই কারণে প্রথম দিকে যে প্যান্ডেলগুলো দেখেছিলাম সেখানে আমরা লাইটের কাজগুলো অতটা ভালোভাবে দেখতে পাইনি, কারণ বিকেলবেলা ছিল।
আর সন্ধ্যার পর থেকে ওখানে সব লাইটগুলো জ্বেলে দেওয়া হয়েছিল, যেহেতু ওটা লাইটের জন্যই বিখ্যাত, লাইটেরই শহর বলতে পারো। তো দুপাশেরই অনেক লাইটই করেছিল, চারিদিকে বড় বড় লাইটের গেট অনেক রকমই ছিল, কিন্তু আমরা বিকেল বিকেল পৌঁছে গিয়েছিলাম বলে অনেক লাইটের কাজই আমরা দেখতে পাইনি, বাট সন্ধ্যের পর থেকে দেখেছিলাম। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেক লাইটের গেট করেছিল আর অনেক বড় বড় লাইটের গেট করেছিল। তো বেশ মজা করেছি সত্যি বলতে, প্রথম বছর গিয়েছি আর আমার তো গিয়ে বেশ ভালোই লেগেছে। তোমরাও অবশ্যই পরের বছর থেকে এসো, যারা যারা চন্দননগর বা কলকাতার আশেপাশে থাকো। তো তোমরা এখানে মায়ের মূর্তিগুলো দেখতেই পাচ্ছ, একদম দেখে মনে হয় যে পুরো জাগ্রত। আর বিশেষ করে সিংহের চোখগুলো এত জ্বলজ্বল করছিলো, মানে দেখে মনে হয় যেন আমি অরিজিনাল সিংহই দেখছি। তারপর ঠাকুরের মুখগুলোও তো বেশ সুন্দর করে তৈরি করেছিল, খুবই সুন্দর এখানে ঠাকুরগুলো, যেমন তোমাদেরকে আমি বলছি। আর দেখতেই পাচ্ছ তোমরা পুরো ভিডিওটা জুড়ে প্রত্যেকটা ঠাকুর কিন্তু একই ধাঁচের তৈরি, তো বেশ সুন্দর এই ব্যাপারটা। আর প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু একদম ইউনিক স্টাইলের। তো এই যে প্যান্ডেলটা তোমরা দেখছো না, এটা শৈশবের বিভিন্ন জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর, বাচ্চাদের বেশ ভালো লাগবে এই প্যান্ডেলটা। তো তারপর দেখো এখানের প্যান্ডেলটা পুরোটাই মানে ধানের ওপর মা লক্ষ্মীকে নিয়ে তুলে ধরা হয়েছে। চারদিকে দেখতে পাচ্ছ ধানের গোলা, কুলো, অনেক কিছু দিয়ে এগুলো সাজানো ছিল। আর এই প্যান্ডেলটাও খুবই সুন্দর ছিল। বিকেল বিকেল বেরিয়েছিলাম বলে ভিড়টা তবুও একটু কম। যখন আমরা রিটার্ন আসছিলাম রাত্রেবেলায়, তখন রাস্তাতে এত পরিমাণে ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। মানে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বলে ঠাকুরগুলো অনেক ভালোভাবে দেখতে পেয়েছিলাম। লাইটের কাজগুলো অতটা ভালোভাবে না দেখতে পেলেও ঠাকুরগুলো বেশ শান্তিতে দেখতে পেয়েছিলাম। ওখানে অনেকক্ষণ ছিলামও, ছবি টবিও বেশ ভালোভাবে তুলেছি। কিন্তু যারা সন্ধ্যের পর থেকে গিয়েছে না, তাদেরকে প্রচুর ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে হয়েছে। আমরা ঘুরে আসার সময় সেগুলো দেখতে পাচ্ছিলাম। তো তোমরাও গেলে অবশ্যই সকাল সকাল যেও। আর এই একটা প্যান্ডেল দেখো, এখানে পুরোটাই মহাদেবের ওপর থিমটা করেছে। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর ছিল, খুবই ইউনিক। আমার তো এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। আর অনেকটা জুড়ে হয়েছিল প্যান্ডেলটা, তো এটাও খুব সুন্দর ছিল। আমরা যে কতগুলো ঠাকুর দেখেছি মানে অগুন্তি, প্রায় হয়তো 20 থেকে 25টার উপরে আমরা ঠাকুর দেখেছি। আর খুবই কম সময়ের মধ্যেই ঠাকুরগুলো দেখেছিলাম। যেমন তোমাদেরকে বললাম যে ঠাকুরগুলো একই লাইনেই পড়ে, মানে পুরো সোজাসুজি রাস্তা বরাবর। তো সেই কারণে বিশেষ করে আমরা অনেকগুলো ঠাকুর দেখার সুযোগ পেয়েছি। এই প্যান্ডেলটা তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর, আর মায়ের মুখটা তোমরা দেখো জাস্ট অসাধারণ। তো তারপর সন্ধেবেলা হয়ে গিয়েছিল, তো তখন তো রাস্তার সমস্ত লাইট জ্বেলে দিয়েছিল। আর তোমরা লাইটের বড় বড় গেটগুলো দেখো, লাইটের কাজ এখানে সত্যি অসাধারণ। সবাই যে বলে না যে চন্দননগরের লাইট এত ফেমাস, এই প্রথমবার আমি নিজের চোখে দেখলাম যে সত্যি চন্দননগরের লাইট তো মানে একটা আলাদাই ব্যাপার আছে সেটার মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা রাস্তাঘাটের চারিদিকে খালি লাইট আর লাইট।
আর সব লাইটগুলোই খুব সুন্দর সুন্দর অনেক রকম করেছিল। তো তারপর আরও একটা প্যান্ডেলে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম। এখানেও ধানের গোলা টাইপের দিয়ে করেছিল, ঝুড়ি টুড়ি দিয়ে সাজানো ছিল। আর এখানে দেখো তোমরা আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো হচ্ছে এখানে কাঠের উনান করা হয়েছিল, তারপর এখানে ভাত রান্না হচ্ছিল সেরকম থিম, আবার ঘুঁটে দিয়েও মানে প্যান্ডেলের দরজাটাকে সাজানো হয়েছিল, মানে পুরোটাই কুঁড়ে ঘরের ওপর এখানে থিমটা করেছিল। দেখতেই পাচ্ছ এখানে ভাতের হাঁড়িতে ভাত ফুটছে, তারপর ওখানে উনুনে আঁচ দেওয়া হয়েছে, এরকমের ওপরে থিমটা করেছিল। এটাও দেখতে খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর। আর এখানে মা জগদ্ধাত্রীকে তোমরা দেখে নাও, ঠাকুরগুলো একই থিমের করা হয়েছিল, তো এটাও বেশ সুন্দর। আর প্রত্যেকটা ঠাকুরের গায়ে এত এত সোনার গয়না না, দেখলে তোমাদের চোখ একদম ঝলসে যাবে। তো আমি তো গিয়ে দেখছিলাম।